হ্যালো চাকরি প্রত্যাশী ভাইরা, আপনারা কি এমন ধরনের চাকরি খুঁজছেন যেইখানে আপনার একটি ছোট্ট অফিস থাকবে, অফিসে আপনার একটি চেয়ার থাকবে, একটি টেবিল থাকবে এবং আপনি খুব মনোযোগ সহকারে চেয়ার এবং টেবিলে বসে সামনে একটি ল্যাপটপে কাজ করবেন এবং এই কাজের বিনিময়ে গভর্নমেন্ট সরকার আপনাকে মান্থলি ২০ থেকে ২৫,০০০ টাকা স্যালারি পেমেন্ট করে থাকবে। তাহলে যদি আপনি এই ধরনের চাকরি খুঁজে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। পুরো ভিডিওটি দেখলে আপনি চাকরির বিস্তারিত বুঝতে পারবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ে বড় নিয়োগ ১২ থেকে ২০তম গ্রেডে এবং পদসংখ্যা ১৮৬ জন। তো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়ে প্রশাসনিক আওতাধীন সশস্ত্র বাহিনী সদর দপ্তর এবং প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর সহ ডিজিএফআই আন্তঃবাহিনী সংস্থার সাংগঠনিক কাঠামোর রাজস্ব খাতভুক্ত একাধিক পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এবং এখানে বলেছে দেখেন যে এই প্রতিষ্ঠানে এখানে বলেছে যে এই প্রতিষ্ঠানে ২৩ ক্যাটাগরিতে ১২ থেকে ২০তম গ্রেডে ১৮৬ জনকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। তো দেখুন এখানে প্রথম যে পদটি দেওয়া আছে, প্রথম পদটির নাম হলো নিরাপত্তা উপপরিদর্শক এসএসআই, ঠিক আছে। পদসংখ্যা ৩ জন এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে হবে এবং আপনার বেতন কিন্তু এখানে ১,৩০০ থেকে ২৭,৩০০ টাকা। এরপরে ২ নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন, পদের নাম হলো সহকারী অধীক্ষক, ঠিক আছে, এবং পদসংখ্যা ১ জন। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং মাইক্রোসফট অফিস ও ডাটাবেস সহ কম্পিউটার চালানোর যে দক্ষতা সেটা কিন্তু আপনাকে থাকতে হবে। এবং বেতন স্কেল আপনি দেখতে পাচ্ছেন ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, ১৩তম গ্রেডে আপনাকে বেতন প্রদান করা হবে। ৩ নম্বর যে পদটি আপনি দেখছেন, পদের নাম হলো কম্পিউটার অপারেটর, পদসংখ্যা ২ জন এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক, সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি থাকতে হবে এবং বেতন স্কেল আপনার ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, অর্থাৎ ১৩তম গ্রেড। এরপরে ৪ নম্বর যে পদটি দেখছেন, ৪ নম্বর পদের নাম হলো ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা একই ধরনের, অর্থাৎ আপনার অনার্স বা ডিগ্রি থাকতে হবে তাহলে এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে ষাট লিপিতে এবং এখানে ইংরেজিতে গতি থাকতে হবে ৮০ এবং বাংলায় গতি থাকতে হবে ৫০, তাহলে আপনি এখানে কিন্তু আবেদন করতে পারছেন, কোনো সমস্যা হবে না। এবং বেতন স্কেল কিন্তু একই, আপনি দেখতে পাচ্ছেন ১৩তম গ্রেডে বেতন, অর্থাৎ ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। ৫ নম্বর যে পদটি দেখছেন, পদের নাম নকশার গ্রেড ২, অর্থাৎ পদসংখ্যা ৫ জন এবং স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় আপনার এখানে লাগবেন। এখানে দ্বিতীয় বিভাগ বা সমমানের অর্থাৎ এইচএসসি বা সমান পাস থাকলে হবে, কিন্তু সংশ্লিষ্ট বিষয়ে আপনার ২ বছরের একটি অভিজ্ঞতা থাকতে হবে বা একটি কোর্স থাকতে হবে। বেতন স্কেল ১১,০০০ থেকে ওই একই ১৩তম গ্রেডে কিন্তু আপনাদেরকে বেতন প্রদান করা হবে। ৬ নম্বর যে পদটি দেখছেন সেটা হলো উচ্চমান সহকারী, পদসংখ্যা ১১ জন। উচ্চমান সহকারী পদসংখ্যা ১১ জন এবং স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। মাস্ট বি, আমি যতগুলো পদ আপনাদের দেখাচ্ছি প্রত্যেকটা পদে কিন্তু কম্পিউটার দক্ষতা চাচ্ছে, এটা কিন্তু থাকতে হবে মাস্ট বি। এবং বেতন স্কেল আপনি দেখতে পাচ্ছেন 14তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। এরপরে 7 নম্বর যে পদটি দেখছেন, পদের নাম পরিসংখ্যান সহকারী, পদের সংখ্যা 1 এবং স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি প্রদান করা হবে এবং বেতন স্কেল 14তম গ্রেডে আপনাকে বেতন প্রদান করা হবে। 8 নম্বর পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 11 জন, ঠিক আছে। এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কোনো অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা অর্থাৎ অনার্স মাস্টার থাকতে হবে এবং কম্পিউটারের দক্ষতা 70 থেকে ইংরেজিতে 70, বাংলায় 45 এবং সর্বনিম্ন সর্বোচ্চ এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন বিস্তারিত। বেতন স্কেল 14তম গ্রেডে। 9 নম্বর যে পদটি দেখছেন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা 56, যোগ্যতা থাকতে হবে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিতে এইচএসসি বা সমান পাস থাকতে হবে, অর্থাৎ এইচএসসি বা সমান পাস থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। কিন্তু একটাই অভিজ্ঞতা আপনার লাগবে, সেটা হলো কম্পিউটারে মুদ্রাক্ষরিক লাগবে, সেটা হলো বাংলা ইংরেজিতে 20 শব্দ, বাংলায় 20 শব্দ থাকতে হবে। বেতন স্কেল 16তম গ্রেডে দিবে 9,300 থেকে 22,490 টাকা। এরপর দেখছেন 10 নম্বর যে পদের যে এসেছে সেটা হলো টেলিফোন অপারেটর, পদসংখ্যা 1টি, যোগ্যতা লাগবে এইচএসসি বা সমান পাস এবং বেতন স্কেল একই ধরনের 16তম গ্রেডে। 11 নম্বর পদের নাম নিরাপত্তা তত্ত্বাবধায়ক এসএস এবং পদসংখ্যা 9 জন, শিক্ষাগত যোগ্যতা লাগবে আপনার এসএসসি বা এইচএসসি পাস থাকলে হবে এবং বেতন কিন্তু 0তম গ্রেডে। 12 নম্বর যে পদটি দেখছেন সেটা হলো লাইন্সম্যান, পদসংখ্যা 1 জন, অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের এসএসসি বা এইচএসসি সমান পাস থাকলে এবং সংশ্লিষ্ট বিষয়ে একটু অভিজ্ঞতা লাগবে এবং বেতন স্কেল 17তম গ্রেডে, ঠিক আছে। এরপরে 13 নম্বর যে পদটি দেখছেন সেটা হলো ইলেকট্রিশিয়ান, পদসংখ্যা 1 জন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা এসএসসি পাস থাকলে হবে, কিন্তু সংশ্লিষ্ট বিষয়ে আপনার কিন্তু একটি অভিজ্ঞতা বা একটি কোর্স থাকতে হবে। 14 নম্বর যে পদ সেটি হলো E&BR boot maker, পদসংখ্যা 1 এবং সে যোগ্যতা অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ এসএসসি বা সমান পাস থাকতে হবে। বেতন স্কেল একই ধরনের 18, বেতন স্কেল কিন্তু 18তম গ্রেডে। এরপরে 15 নম্বর যেটি ফটোকপি অপারেটর, পদসংখ্যা 1 এবং যোগ্যতা এসএসসি বা এসএসসি পাস থাকলে হচ্ছে এবং বেতন স্কেল 18তম গ্রেডে। 16তম নম্বর যে পদ অফিস সহায়ক, পদসংখ্যা 53 জন, এটা কিন্তু একটু অনেক বড় পদ দেখতে পাচ্ছেন এখানে। অফিস সহায়ক এবং পদসংখ্যা 53 জন, এসএসসি বা এসএসসি পাস থাকলে এবং বেতন গ্রেড কিন্তু 20তম গ্রেড, ঠিক আছে। এরপরে 17 নম্বর যে পদটি দেখছেন সেটির নাম হলো বাবুর্চি, পদসংখ্যা 4 জন, যোগ্যতা এসএসসি বা সমান পাস থাকলে হবে এবং এই সংশ্লিষ্ট বিষয়ে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। বেতন গ্রেড কিন্তু 20, ঠিক আছে। পদের নাম সহকারী বাবুর্চি, পদসংখ্যা 2 এবং আপনার সংশ্লিষ্ট বিষয়ে এসএসসি পাস থাকলে হবে এবং অভিজ্ঞতা থাকলে এবং পদসংখ্যা আপনি এখানে বেতন স্কেল ২০তম গ্রেড। এবং ১৯ নম্বর যে পদটি দেখছেন সেটা হলো মেস ওয়েটার, পদসংখ্যা ৫ এবং আপনার একে এসএসসি বা এইচএসসি পাস থাকলে হবে এবং আপনার বেতন গ্রেড কিন্তু ২০তম গ্রেড। এরপরে ২০ নম্বর যে পদ দেখছেন সেটা হলো লস্কর এবং পদসংখ্যা ১ এবং শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা এসএসসি পাস থাকলে হবে এবং আপনার বেতন গ্রেড থাকবে কিন্তু একই, অর্থাৎ ২০তম গ্রেড। ২১ নম্বর যে পদ সেটা হলো নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা ৫ জন, অনন্য দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ এইচএসসি সমান পাস থাকতে হবে এবং আপনার বেতন গ্রেড ২০। পদের নাম মালি বা গার্ডেনার, অর্থাৎ পদসংখ্যা ৫ এবং এসএসসি বা জিএসসি পাস থাকলে এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল আপনি দেখতে পাচ্ছেন ২০তম গ্রেড। এবং ২৩ নম্বর যে পদ, সর্বশেষ যে পদ সেটি হলো পরিচ্ছন্নতা কর্মী, খাকরব বলে যাদেরকে, পদসংখ্যা ৬, জিএসসি বা এসএসসি পাস থাকলে হবে এবং বেতন গ্রেড কিন্তু আপনার ২০তম গ্রেড। বয়স ৩১শে জানুয়ারি ২০২৫ তারিখে আবেদনকারী বয়স ১৮ থেকে ৩২-এর মধ্যে হতে হবে এবং ৪, ৬, ৮ ও ৯ নম্বর পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ ৪০ বছর পর্যন্ত ধরা যাবে। আবেদন যেভাবে আপনি করবেন, আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইটে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে যে কোনো টেলিটক নম্বর থেকে ১০১ নম্বরে অথবা যে কোনো অপারেটর ফোন নম্বর থেকে এই নম্বরে কল করা যাবে। এছাড়া আপনারা এইখানে কিন্তু ভিজিট করে বিস্তারিত জানতে পারেন বা ইমেল করে আপনার বিস্তারিত পাঠিয়ে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। আবেদন ফি, আপনার আবেদন করতে অনলাইনে ফর্ম পূরণে ৭২ ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ ১ নম্বর পদের জন্য ৩০০ টাকা বিস্তারিত দেওয়া আছে। আপনারা কী করবেন, এটা একটি স্ক্রিনশট দিয়ে নেন, এটা একটু স্ক্রিনশট দিন, বিস্তারিত বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে। আবেদনের বয়স সময়সীমা ১ জানুয়ারি থেকে ৩১শে জানুয়ারি, এটা কি মাস্ট মনে রাখতে হবে। ১ জানুয়ারি থেকে ৩১শে জানুয়ারি পর্যন্ত আপনি কিন্তু আবেদন করতে পারবেন, এর বাইরে কিন্তু পরে আর আবেদন করতে পারবেন না। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।